ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। আজকের আলোচ্য বিষয় গঙ্গা betal. আপনারা গঙ্গা betal সম্বন্ধে বিশেষভাবে জানেন, অনেকে গঙ্গা betal sadhana করেওছে। তো সেই গঙ্গা betal সাধনার সময় আসছে আগামী পৌষ সংক্রান্তি, মকর সংক্রান্তি, গঙ্গা স্নান। তো ওই সময় থেকে এটা শুরু করতে হয়। গঙ্গা betal আর কেউ নয়, betal মানে আমরা যেটা জানি, betal মানে কি, যারা প্রেতেদের বাদশা হয়, শ্মশানের বাদশা। কিন্তু এই betal এ আরো শক্তিশালী। এ গঙ্গা betal অর্থাৎ এ গঙ্গা মায়ের সেবক, এ গঙ্গা মায়ের পূজারী। এ তো ইচ্ছা করলে কোনো বিল্ডিংও হাতে করে তুলে নিয়ে চলে আসতে পারে। এ দূর দূরান্তরের সমস্ত খবর এনে দেবে। এবং আপনি যদি বলেন যে দূর দূরান্তরের কোনো ফল, দূর দূরান্তরের কোনো উপাদেয় বস্তু আনতেও এনে দেবে এবং সমস্ত খবর এনে দেবে, ত্রিকালদর্শীর মতো একদম সমস্ত কিছু আপনার সামনে উপস্থিত একটা পার্সন তার সমস্ত কিছু আপনাকে বলে দেবে এবং তার ইনস্ট্যান্ট সেগুলো সব ঠিক করে দেবে। হ্যাঁ, তো এইসব ব্যাপার। গঙ্গা বেতালকে ভগবানের কৃপায় আমরা নিয়েছি, আছে আমাদের কাছে। কিন্তু এই হনুমান করার জন্য অনিরুদ্ধ গঙ্গা betal আমাদের এখানে ঢুকতে পারে না। কেউ এসে পরীক্ষা করতে পারেন, হ্যাঁ, এখানে আসতে পারেন, এসে চেক করতে পারেন। যাই হোক, আপনাকে পরীক্ষা দেব এরকম প্রবণতা নেই যে পরীক্ষা দিয়ে আপনাকে তবে সাধনা দেব। আপনার যদি বিশ্বাস হয় তাহলে নিন। তো যাই হোক, তা গঙ্গা betal সাধনা করার সিস্টেমটা কি বলে দিই, ভিডিওতে পুরোটা দেখে নেবেন, পরে ডিস্টার্ব করবেন না। এর সাধনার জন্য আপনাকে কি করতে হবে? এর সাধনার জন্য কিন্তু আপনাকে কোনো গঙ্গার তীরে যেতে হবে। কোনো গঙ্গার স্বরূপ কোনো পুষ্করণী পুকুর হলেও হবে, যেটা গঙ্গা, যার জল ইউজ হয় পূজাতে, বা কোনো নদীর তীরে, গঙ্গার তীরে আপনাকে গিয়ে করতে হবে। এটা 7 দিনের সাধনা। এর যে মন্ত্রটা আছে সেই মন্ত্রটা শুধুমাত্র একমালা জপ করতে হয়। একমালা জপ করতে কত 30-35 মিনিট লাগবে। 4টে করে বেসনের রুটি লাগে। ওই রুটিগুলো মন্ত্র জপ করার পরে রুটিগুলো নদীতে ফেলে দিয়ে চলে আসতে হয়। 7 দিনের দিন আপনি রুটিটা ওখানে না ফেলে রুটিটা মন্ত্র জপ করে রুটিটা হাতে করে নিয়ে চলে আসবেন। তখনও বিশাল পাহাড়ের মতো ফিগার নিয়ে নদী থেকে উঠে বলবে, এই দাঁড়া, রুটি দে। তখন আপনি ওকে প্রতিশ্রুতিবদ্ধ করাবেন কি, যে আমি তোমাকে রুটি দিতে পারি। প্রথম প্রতিশ্রুতি কি, যে আমি যখন ডাকবো তোমাকে তখন আসতে হবে, আমি যা বলবো তোমাকে তাই করে দিতে হবে, এবং আমি যতটুকু দেব যখন দেব ততটুকু খেতে হবে, আর আমি যখন তোমাকে বিসর্জন দেবো তখন চলে যেতে হবে। একটা করে বচনবদ্ধ করাতে হবে আর একটা করে রুটি দিতে হবে। এই সিস্টেম। এবারে পূজা পদ্ধতি কি? এর পূজার জন্য গঙ্গা betal যন্ত্রম লাগবে, গঙ্গা betal সম্মোহন গুটিকা, গঙ্গা বেতালের ওর জপের মালা এবং ওর যন্ত্রম আর হচ্ছে একটা রক্ষামালা, এবং 10 দিক বন্ধন পদ্ধতি, 10 দিক বন্ধন করে, 10 দিকটা বন্ধন করে ওকে সাধনাটা শুরু করতে হবে। অ্যাকচুয়ালি আমি বাংলাদেশে একজনকে এই সাধনা করিয়েছিলাম, বাংলাদেশে একজনকে করিয়েছিলাম এই সাধনা, ওর ফেলিওর হয়েছে। তার কারণ কি, ও যখন সাধনা করতে যায় গঙ্গার তীরে, সেই সাধনা যাওয়ার সময় 1 কিলোমিটার পুরো একটা মাটির রাস্তা, কোনো বৃষ্টি নেই, কিচ্ছু নেই। শেষের দিনে 6 নম্বর দিনে ও গিয়ে দেখে যেখানে ও সাধনা করে, যে প্লেসটাতে করে, সেখানে কিছুই ছিল না, অথচ ও গিয়ে দেখে সেখানে একটা বিশাল বড় বটগাছ হয়ে গিয়েছে, আর তার কোঠরে মানুষের মতো বড় একটা পেঁচা, তো ওর গায়ে ডানা ঝাপটা মারে, মেরে চলে যায়। তো উনি সাধনা ভয়ে ওই দিনে বসতে পারেনি, চলে আসেন। 7 দিনের দিন গিয়েছে, গিয়ে দেখে যে রাস্তায় ও যাচ্ছিল মাটির রাস্তা পুরোটা কাদা হয়ে গিয়েছে, কোনো বৃষ্টি নেই। তো এইভাবে বাধা পড়েছে। ও যে সাহস নিয়ে ওখানে করতো, ভয়ের কিছু নেই, শুধু নিজের সাহস ছাড়া আর কিছু নেই। তো এখন শক্ত দিলওয়ালে ব্যক্তি ছাড়া এটা করতে পারবে না, সাহসী হতে হবে, আর ভয়ের কিছু নেই। আপনি তোকে তাকে সাধনা করছেন, সে আপনার কোনো ক্ষতি করবে না, শুধু আপনাকে একটু সাহস করে বসতে হয়। এই দিগবন্ধন থাকবে, আসন বন্ধনের মন্ত্র দেয়া হবে এবং প্রাণ প্রতিষ্ঠিত মন্ত্রসিদ্ধ মালা, রক্ষামালা সব দেয়া হবে। আপনাকে প্রথমে গুরুমন্ত্র জপ করতে হবে, সাবর গুরুমন্ত্র। মন্ত্রটা অনেক বড়। মন্ত্রের প্রথমটা হচ্ছে গুরু ষট গুরু ষট গুরু হয় বীর, গুরু সুমরাও, এইটা এরকম মন্ত্রটা। দ্বিতীয় আপনাকে কি করতে হবে, দ্বিতীয় বিঘ্ন নাশন গণেশ মন্ত্র জপ করতে হবে, বক্রতুণ্ডায় হুম। তারপরে আপনি দিগবন্ধন করলেন, বজ্রনখায় মহাদন্তায় দশ দিশা বন্ধ বন্ধ হুম ফট সোহা বলে হাতে জল নিয়ে 10 দিক ছড়িয়ে দিলেন। দিয়ে আপনি এবার তার যন্ত্র এবং গুটিকার সামনে আপনি ফুল দিলেন, একটু সাদা ফুল দিয়ে আপনাকে ওখানে 5 প্রকার ফল আর 5 প্রকার মিষ্টি, কালো মিষ্টি লাগবে, নিয়ে ওখানে সামনে রেখে 7 দিনই লাগবে, রেখে আপনি এবার এই মন্ত্র জপ শুরু করলেন, কনস্ট্যান্ট শুরু করতে থাকলেন, কোনো বৃষ্টির আওয়াজ, কোনো ঝড়, যা কিছু হোক, আপনি অবিচলভাবে, অবিচলিতভাবে আপনাকে বসে ওই মন্ত্রটা জপ করে যেতে হবে। ঠিক জপ শেষ হয়ে যাবে আর রুটিটা ভাসিয়ে দিয়ে চলে এলেন। আর বাকিটা বলে দিয়েছি। এই সিস্টেম প্রাণ প্রতিষ্ঠিত মন্ত্রসিদ্ধ যদি আপনি এই মালা যদি নিতে চান, তাহলে আপনি অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনি মেসেজ দিন, আর আপনার বাবার নাম, আপনার নাম আর গোত্র পাঠান। মহিলা হলে মায়ের নাম দেবেন। এই নামে সিদ্ধ হয়ে বাইপোস্টে চলে যাবে, পোস্টাল অ্যাড্রেস পাঠাবেন। আর হচ্ছে আপনি আমাদের এটার টোটাল এই তৈজসপত্রগুলো, সামগ্রীগুলো 3001 টাকা দক্ষিণা নেওয়া হয়। আপনি এতে পাঠিয়ে স্ক্রিনশট দিয়ে দেবেন, আপনার বাড়িতে পৌঁছে যাবে। হরে কৃষ্ণ।